আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে দেখবেন পাবনা জেলার ঐতিহাসিক জমিদার বাড়ি দুলাই সরোবর। এই দুলাই সরোবর নিয়ে নাজমুল ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে ড্রোন শটের মাধ্যমে নাজমুল ব্লগে জানতে পারবেন দুলাই সরোবরের রহস্য এবং অজানা কথা। এটি হলো একটি মুসলিম জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির জমিদারের নাম আজিম চৌধুরী। এই জমিদার বাড়িতে আজিম চৌধুরী আঠারো সালের শুরুতেই সে জমিদারি পালন করেছেন। এই জমিদার বাড়ির মেন গেটের সামনেই রয়েছে একটি সুন্দরতম মসজিদ, যেটা জেনেদের তৈরি। জেনেরা এটা তৈরি করেছেন সেটাই স্থানীয়রা বলেছেন। তারপরে রয়েছে রাজমহল, যেটা রাজসভায় খাজনা আদায় করে প্রজাদের কাছ থেকে। তার পাশেই রয়েছে অন্দরমহল, যেটা রানী এবং রাজার বাসভবন। তারপরে রয়েছে একটি চৌবাচ্চা, যেখানে আঠারো সালের দস্যু হামলার কারণে রানী ও রাজা সেখানে অনেক গহনা ফেলে রাখে, যেটা এখনও উঠাতে পারেছে কি না সেটা কেউ এখনও জানে জানে না। এই জমিদার বাড়িটা কয়েকশো বিঘা জায়গার উপর তৈরি করা। এই জমিদার বাড়ির চারপাশ ঘিরে রয়েছে অনন্য সুন্দর অপূর্ব কয়েকটি দিঘি। আজিম চৌধুরীর বংশধররা এই জমিদার বাড়িটি এখন দর্শনীয় করে তুলেছে। এখন এখানে অনেক দর্শনার্থীদের আগমন হয়, যেটা দেখতে অপূর্ব সুন্দর লাগে। কিন্তু এখন আর এই জমিদার বাড়িতে তাদের বংশধরদের বসবাস নেই, তারা এখন থাকে পাবনা শহরে। যারা এই ভিডিওর মধ্যে আরও কিছু জানতে চান তারা অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানাবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এবং যারা আমার এখনও ফেসবুক পেজটি ফলো করেননি, আমার ফেসবুক পেজটি ফলো দিবেন। এবং যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। হ্যাঁ, অনেকেই এই আজিম চৌধুরীর বাড়ির লোকেশন চাচ্ছেন, সেটি হলো পাবনা জেলার সুজানগর উপজেলার দুলাই ইউনিয়নের দুলাই গ্রামেই, যেটা দুলাই সরোবর নামেই পরিচিত। যারা পাবনা জেলার ভিতর ঘুরতে চান তারা এই দুলাই সরোবরে চলে আসবেন। খুব সুন্দর একটি জায়গা, যেটা না দেখলে বুঝতে পারবেন না। অতি তাড়াতাড়ি চলে আসুন এই দর্শনীয় জায়গা দেখার জন্য আর অনেক রহস্য জানার জন্য। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য নাজমুল ব্লগের পেজটি ফলো দিন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। অবশ্যই আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।